বন্যায় বিপর্যস্ত মালদার একাংশ আর সেই সময় বাড়ি বাড়ি গিয়ে সরকারি ত্রিপল বিক্রি করছেন এক যুবক মোটর বাইকে করে সরকারি মালদার থানার দেউনাপুর এলাকায় বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করছেন যুবক স্থানীয়রা হাতে নাতে ধরে ওই যুবককে সরকারি বিক্রির সেই ভিডিও ভাইরাল আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক উত্তর বিজেপির অভিযোগ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এইভাবে ত্রিপল বিক্রি করে দিচ্ছে ফলে সাধারণ মানুষের যে ত্রিপল পাওয়ার কথা তা খোলা বাজারে বিক্রি হচ্ছে যদিও এর পেছনে বিরোধীদের সরযন্ত্র দেখছেন জেলা তৃণমূল নেতৃত্ব এই বিষয়ে কালিয়াচক তিন নম্বর ব্লকের ভিডিও জানিয়েছেন ঘটনার খবর তিনি পেয়েছেন পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে অভিযুক্তের খোঁজ করা হচ্ছে কোথা থেকে ত্রিপল যুবক কিনেছিল সেই বিষয়টিও খোঁজ খবর করা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে আমার বাড়ি হলো আলিপুর পালার চেষ্টা করবে না তিরপাল কোনখানে এত তিরপাল কোনখানে পেয়েছিস আরে ভাই শুনো তোমার

সরকারি ত্রিপাল কোনখানে পেলে তুমি কালিচক তিন ব্লকের আন্ডারে একটা ভিডিও দেখা গেছে যে ভিডিওতে সরকারি ত্রিপল বিক্রি করা হচ্ছে সাইকেলে করে গ্রামের লোকজন তাকে ধরেছে ধরে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করাতে সে বলেছে যে অতিরিক্ত কারোর কাছে ত্রিপল নাকি থাকলে তারা তার কাছ থেকে নিয়েছে এবং তারা বিক্রির জন্য সেটা গ্রামে ঘুরে তো সরকারি ত্রিপল এরকম যদি বিক্রি হতে থাকে গ্রামেগঞ্জে গ্রামেগঞ্জে যাদের বন্যায় প্লাবিত হয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা ত্রিপল পাচ্ছে না তারা কোনোরকমভাবে রেশন পাচ্ছে না ভালোভাবে আর এখানে যেখানে সেখানে দেখছি সব জায়গায় বিকৃত ত্রিপল সরকারি ত্রিপল বিকৃত হচ্ছে এটাও অনেকেই জিজ্ঞাসাবাদ করাতে সঠিক খবর আমরা যেটুকু জানতে পেরেছি যে যারা যাদেরকে ত্রিপল দেওয়া হয়েছে টিএমসি যেগুলো মেম্বারগুলো রয়েছে তারা সব জায়গায় ত্রিপল বিক্রি করছে এবং যেখানে সাধারণ জনগণের জন্য যে সরকারিভাবে ত্রিপল আছে সেই ত্রিপলগুলো কিন্তু যারা পাওয়ার তারা পাচ্ছে না এবং এদিকে মুখ্যমন্ত্রী বলছে যে সরকারিভাবে ফান্ড পাচ্ছে না তারা দিতে পারছে না আর এখানে অ্যাভেলেবল ত্রিপলগুলো বাইরে বিক্রি হচ্ছে তো এইরকম ঘটনা কিন্তু সব জায়গাতে ঘটছে যেটা ধরা পড়ছে সেটা আমরা দেখতে পাচ্ছি যেটা ধরা পড়ছে না সেটা চুপচাপ হয়ে থেকে যাচ্ছে তা আমি ভিডিও সাহেবের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে ত্রিপথগুলো দেওয়াতে আমাদের বলেছেন যে যারা মেম্বার আছে তারা হাত দিয়েই সেটা দেওয়া হবে তো হোক না জনসাধারণ সেইভাবে পেলেই হলো আমাদের উদ্দেশ্য জনসাধারণের জনসাধারণ সাহেবের কাছে ত্রিপথগুলো পাওয়া রাস্তাঘাটে বিক্রির জন্য সেটা নয় সরকারি জিনিস যদি বিক্রি হয় তা ধিক্ষার দেনায় এই ভিডিও সাহেবকে আমাদের কালীচৈত্রী ব্লকের এই ধরনের ঘটনা যেমন দ্বিতীয়বার দেখা না যায় এই প্রশাসনকে সচেতন হওয়ার জন্য আমরা বলছি এবং এটা নাকি শুনতে পাওয়া গেছে টিএমসিরা না বলেছে যে এটা নাকি সাজানো কোনো একটা ঘটনা সাজানো ঘটনা যদি হয় তাই তাহলে তাকে জিজ্ঞাসাবাদ করুন না সে কোথায় কী করছে না করছে সব কিছু খোঁজ করা পাওয়া যাবে সব কিছু যদি বিরোধী ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় তাহলে তো টিএমসিরা তাহলে কী করছে টিএমসিরা চুরি করার দায়িত্ব টিএমসিদের মধ্যে শুধুমাত্র সরকারি টাকা নয় ছয় করার দায়িত্ব গ্রামের জনগণ সচেতন হয়েছে আর এই ভুল দ্বিতীয়বার করবে না এই সরকারকে উৎখাত করেই ছাড়বে বলছি আজকে ওই কালিয়া চক তিন নম্বরের বাঁকড়াবাদ এলাকা একটা জায়গায় সরকারি লোকেরা পলিথিন কেউ বিক্রি করছিল আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বন্যানী মালদা জেলা সহ বিভিন্ন জায়গায় অগাধভাবে আমরা টান দেওয়া হচ্ছে বিরোধীরা একটা চক্রান্ত বিভিন্নভাবে বাংলায় করছে টান দেওয়ার সময় বিধায়ক বা আমাদের যারা পঞ্চায়েত আছে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি কাউকে দেখে দিচ্ছে না গ্রামবাসীদেরকে এবং জেলা প্রশাসক সবাইকেই যারা চাইছে দুস্থ তাদেরকেই পলিথিনগুলো দেওয়া হয় তাল সামগ্রী দেওয়া হয় তার মধ্যে কোথাও বিরোধীরা চক্রান্ত করে লুট করিয়ে দিচ্ছে। বিরোধীরা কোথাও সাহায্য করছে না ভারতীয় জনতা পার্টির সাংসদ থাকতেও এখানে নিশ্চুপ প্রকৃতিকে দুষছে তো এই ক্ষেত্রে গিয়ে বিরোধীরা চক্রান্ত করে কোথাও দেখা যাচ্ছে বাড়ি প্রতি এক একজন দুটো তিনটে করে পলিথিন নিচ্ছে বিরোধীরাও চক্রান্ত করে কাউকে বিক্রি করার প্রচেষ্টা করে রাজ্য সরকারকে বা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে আমাদের কাছে যদি এরকম কোনো অভিযোগ থাকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং জেলা প্রশাসন নির্দেশ দিয়েছে কেউ যদি সরকারি সম্পত্তি পেয়ে সরকারের জিনিস নিয়ে বিক্রি করে তাহলে আইন আছে আইনের কাছে যাবে এখানে তো পার্টির কোনো ব্যাপার নেই এবং বিরোধীরা এইসব চক্রান্ত করে কোথাও কোথাও বাজার করে বিক্রি করে মানুষকে একটা পশ্চিমবাংলার ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করছে সেখানে সে ব্যক্তি যেই হোক তাকে পরিশ্বাস করবেঙ্গল This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.